কিভাবে ভোজন করলে মানুষের আয়ু কমে যায়? বন্ধুরা, এই তিন ধরনের খাবার গ্রহণ করলে মানুষের আয়ু কমে যায় এবং খুব তাড়াতাড়ি তার মৃত্যু হয়। এই প্রসঙ্গে একটি প্রাচীন কাহিনী আছে, যা আমি এই কথার মাধ্যমে আপনাদের বলবো। মানুষের কী রকম ভোজন করা উচিত এবং কোন দিকে মুখ করে ভোজন করা উচিত, ভোজন শুরু করার আগে কি বলা উচিত। বন্ধুরা, একসময় দেবর্ষি নারদ ভগবান শ্রীকৃষ্ণের সাথে দেখা করতে দ্বারকা নগরীতে এসেছিলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ দেবর্ষি নারদকে দেখে তাকে স্বাগত জানিয়ে বললেন, এসো দেবর্ষি, দ্বারকায় আপনাকে স্বাগতম। আজ আপনি কি কারণে হেতু দ্বারকায় এসেছেন? নিশ্চয়ই আপনি কিছু গুরুত্বপূর্ণ সমাচার নিয়ে এসেছেন। তখন দেবর্ষি নারদ বললেন, হে প্রভু, আপনি অন্তর্যামী, আপনি সবকিছুই জানেন। তবুও আপনি যখন আমার মুখ থেকে শুনতে চাইছেন, তাহলে আমি বলছি, আপনি আমার এই প্রশ্নের উত্তর দিয়ে আমার মনকে শান্ত করুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, হে দেবর্ষি নারদ, আমি জানি আপনি কেন আমার কাছে এসেছেন। আপনার মনে যা প্রশ্ন আছে আপনি নির্দ্বিধায় বলুন, আমি অবশ্যই আপনার মনের ইচ্ছা পূরণ করব। তখন দেবর্ষি নারদ বললেন, হে প্রভু, মানুষের কি ধরনের খাবার খাওয়া উচিত এবং কোন ধরনের খাবার মানুষের আয়ু কমিয়ে দেয় এবং কোন ধরনের খাবার মানুষের আয়ু বৃদ্ধি করে? হে প্রভু, খাবার খাওয়ার সময় কোন দিকে মুখ করে থাকা উচিত, খাবার খাওয়ার আগে কোন মন্ত্র জপ করা উচিত, এইসব প্রশ্নের উত্তর দিন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি নারদ, আজ আপনি সমগ্র মানবজাতির কল্যাণের জন্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন জিজ্ঞাসা করেছেন। এই কথা সত্য যে একজন মানুষ যেমন ধরনের খাবার খায়, তেমনই তা তার স্বভাব, ভাগ্য এবং পরবর্তী জন্ম নির্ধারিত করে। এদের সম্পর্কে একটি প্রাচীন ইতিহাস রয়েছে, যা আমি আপনাকে বলবো। ত্রেতাযুগে মহর্ষি অগস্ত্য ভগবান শ্রীরামকে এই গল্পটি বলেছিলেন। এই গল্পটির তাৎপর্য অপরিসীম। এই প্রাচীন কাহিনীর মাধ্যমে আপনি আপনার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। অতএব আপনি এই কাহিনীটি মনোযোগ দিয়ে সম্পূর্ণ অবশ্যই শুনুন আর এর প্রচার করুন। যে এই কাহিনীটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শ্রবণ করে, তার সমস্ত পাপের নাশ হয়ে যায় আর তাকে শত বছরের দান করার পূর্ণ প্রাপ্তি ঘটে। তারপর দেবর্ষি নারদ বললেন, হে প্রভু, আমি অবশ্যই এই কাহিনীটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শুনব আর এর প্রচার পৃথিবী লোকেও করব। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, প্রাচীনকালের কথা, সেই সময় একটি বিশাল জঙ্গল ছিল। সেই জঙ্গলের আয়তন ছিল 100 যোজন।
কিন্তু সেই জঙ্গলে কোনো প্রাণী বা পাখি বসবাস করতেন না, কেবল বিশালাকৃতির বৃক্ষ এবং গাছপালা ছিল। সেই জঙ্গলে কোনো প্রাণী পাওয়া যেত না, কিন্তু ওই জঙ্গলের মাঝখানে ছিল 4 কোশ লম্বা একটি ঝিল এবং সেই ঝিলে কেবল রাজহাঁস এবং অন্যান্য পশু পাখি বাস করত।
একবার অগস্ত্যমুনি সেই ঝিলের পাশ দিয়ে যাওয়ার সময় তিনি খুব অদ্ভুত জিনিস দেখতে পেলেন। সেই ঝিলের কাছে একটি বিশাল আশ্রম ছিল। অনেক পুরনো ছিল, কিন্তু তবু অত্যন্ত সুন্দর এবং পবিত্র দেখাচ্ছিল। সেই আশ্রমে কোনো ঋষি বা তপস্বী থাকতেন না। আশ্রমটি সম্পূর্ণ খালি ছিল। মুনি এক রাতের জন্য সেখানে বিশ্রাম নিলেন আর সকালে উঠে এসে ওই ঝিলের পাশে চলে গেলেন। তখন তিনি দেখলেন রাস্তাতে একটি মৃতদেহ পড়ে রয়েছে, যার শরীর অত্যন্ত বলবান এবং স্বাস্থ্যপূর্ণ ছিল। এটি একটি যুবকের দেহ বলে মনে হচ্ছিল। মৃতদেহটি দেখে অগস্ত্য মুনি ভাবতে শুরু করলেন যে এই ব্যক্তিটি কে, তিনি কিভাবে মারা গেছেন এবং কিভাবে এখানে এলেন। অগস্ত্যমুনি মৃত ব্যক্তির সম্পর্কে জানতে আগ্রহী হলেন। হঠাৎ তিনি আকাশে একটি দিব্য বিমান দেখতে পেলেন। ঝিলের কাছে ওই বিমানটি থেমে গেল আর একজন দিব্য পুরুষ বিমান থেকে নেমে ওই বিশাল ঝিলে স্নান করতে গেলেন। ঝিলে স্নান করার পর সে বাইরে এলো আর মৃত ব্যক্তির মাংস খেতে শুরু করলেন। তিনি সেই মোটা তাজা মৃতদেহের মাংস তৃপ্তি সহকারে খেয়ে ফেললেন। তারপর তিনি বিমানে উঠে স্বর্গের যাত্রা শুরু করতে যাচ্ছিলেন। ঠিক তখনই দেবর্ষি অগস্ত্য এই দিব্য পুরুষকে দেখে বললেন, হে দিব্যপুরুষ, তুমি কে? তুমি দেবতার সমান মনে হচ্ছ, কিন্তু তোমার খাবার এত জঘন্য। তুমি কেন মৃতদেহের মাংস খাচ্ছ? একজন দেবতা কিভাবে এমন খাবার খেতে পারেন? তারপর স্বর্গবাসী দিব্যপুরুষ অগস্ত্যমুনির দিকে তাকিয়ে তাকে হাত জোড় করে প্রণাম করে বললেন, হে মুনিবর, আপনাকে প্রণাম। আমি আপনাকে আমার কাহিনী বলছি। পূর্বকালের কথা, আমার অত্যন্ত প্রসিদ্ধ পিতা বিদর্ভ দেশ শাসন করতেন। তিনি ত্রিলোকে বাসুদেব নামে পরিচিত ছিলেন এবং একজন অত্যন্ত ধার্মিক ব্যক্তি ছিলেন। তার দুটি স্ত্রী ছিল। সেই দুটি পত্নীর থেকে এক এক করে দুটি পুত্র হয়েছিল। আমি তাদের সবচেয়ে বড় পুত্র। লোকেরা আমাকে শ্বেত নামে জানত এবং আমার ছোট ভাইয়ের নাম ছিল সুরত।
আমার বাবার মৃত্যুর পর আমাকে বিদর্ভের রাজা করা হয়েছিল এবং আমি সাবধানে রাজ্য শাসন করতে শুরু করেছিলাম। রাজ্য শাসন করতে করতে অনেক হাজার বছর কেটে গেল। তারপর একদিন আমার মধ্যে বৈরাগ্যের ভাব উদয় হল। আমি সিংহাসন থেকে বিচ্ছিন্ন হয়ে মৃত্যু পর্যন্ত তপস্যা করার সিদ্ধান্ত নিলাম। আমি জঙ্গলে বাস করতে গেলাম। আমি আমার ছোট ভাইয়ের হাতে আমার রাজ্য সমর্পণ করে তাকে রাজা করলাম। তারপর আমি এই ঝিলে এসে কঠোর তপস্যা করতে শুরু করলাম। আমি এই জঙ্গলে 88,000 বছর ধরে তপস্যা করেছি এবং এর ফলে আমি ব্রহ্মলোক লাভ করলাম।
কিন্তু ব্রহ্মলোকে পৌঁছানোর পরেও ক্ষুধা ও তৃষ্ণা আমাকে যন্ত্রণা দিতে লাগল। আমার সমস্ত ইন্দ্রিয় অসাড় হয়ে গেল। তারপর আমি ব্রহ্মলোকে পরম দেবতা ব্রহ্মাজিকে জিজ্ঞাসা করলাম, হে প্রভু, আমি শুনেছি যে ব্রহ্মলোকে কোনো প্রাণীর ক্ষুধা এবং তৃষ্ণা অনুভব করে না, তাহলে আমার ক্ষুধা তৃষ্ণা কেন লাগছে? এরা আমার পিছন ছাড়ছে না। কৃপা করে আপনি আমাকে বলুন, আমি কোন জিনিস সেবন করব? তখন ব্রহ্মাজি বললেন, হে রাজন, পৃথিবীতে দান ধর্ম করার ফলে ব্যক্তি এই লোকে ক্ষুধা এবং তৃষ্ণার থেকে মুক্ত হয়ে যায়। কিন্তু আপনি নিজের জীবনকালে কখনো দান করেননি। আপনি কোনো ভিখারিকে ভিক্ষাও দেননি। আপনি রাজপ্রাসাদের থেকেও দরবারে আসা অতিথিদের খাওয়াতেন না। আপনি সর্বদা উচ্ছিষ্ট ভোজন করতেন। বিনা স্নান করেই আপনি ভোজন গ্রহণ করতেন। ভোজন শুরু করার আগে আপনি ঈশ্বরকে ধন্যবাদ দিতেন না। সুস্বাদু ভোজনকে অন্যদের না দিয়ে আপনি গ্রহণ করে নিতেন। এই কারণে তোমার এই পাপ লেগেছে। তাই ব্রহ্মলোকে থেকেও ক্ষুধা তৃষ্ণায় আপনি ভুগছেন। জীবিত থাকাকালীন আপনি একা অনেক ধরনের খাবার খেয়েছিলেন এবং অন্যদের সাথে ভাগ করে নিতেন না, যার ফলে আপনার শরীর তো বলবান হয়েছে, কিন্তু পুণ্য কমে গেছে। এখন আপনার একটি উপায় আছে। তোমার দেহ সেই ঝিলের পাশে পড়ে রয়েছে, এর মাংস খেয়ে আপনি নিজের ক্ষুধা মেটান। ব্রহ্মাজির এমন কথা শুনে রাজা বললেন, হে প্রভু, আমার দেহ ভক্ষণ করার পর আমার কি হবে? তারপর আমি কি খাব? আমার খাবার জন্য আর কিছুই অবশিষ্ট থাকবে না। দয়া করে আমাকে এমন কিছু খাবার বলুন যা ক্ষুধা মেটায় এবং কখনো শেষ হবে না। তখন ব্রহ্মাজি বললেন, হে রাজন, আমি তোমার দেহকে অমর করে দিয়েছি। তুমি প্রতিদিন এটি খেতে পারো, কিন্তু তবুও তা সমাপ্ত হবে না। এটা পরের দিন আবার সতেজ হয়ে উঠবে। এই মৃতদেহের অঙ্গগুলি আবার পুনরায় উৎপন্ন হয়ে যাবে এবং সেটাকে তুমি আবার খেতে পারবে। আর যখন তুমি নিজের দেহকে ভক্ষণ করতে করতে 100 বছর পূর্ণ হয়ে যাবে, তারপর একদিন মহর্ষি অগস্ত্যই জঙ্গলে আসবেন এবং ওনার দ্বারাই তুমি এই পাপ থেকে মুক্তি পাবে। এইভাবে রাজা মহর্ষি অগস্ত্যকে সম্পূর্ণ সত্য ঘটনাটি বললেন। আর সে আরও বললেন, হে মুনিবর, আমার দেহ কখনো ক্ষয় হয় না এবং আমি প্রতিদিন এসে নিজের মাংস খাই। না জানি কখন মুনি অগস্ত্য এখানে আসবেন এবং আমাকে এই কষ্ট থেকে মুক্ত করবেন। এমন ভাবতে ভাবতে আমার শত বছর ব্যতীত হয়ে গিয়েছে এবং আমি এখনও তার জন্যেই অপেক্ষা করছি। রাজা শ্বেত এইভাবে কথা শুনে মহর্ষি অগস্ত্য বললেন, আচ্ছা, এটা তোমার সৌভাগ্য যে আমি এখানে এসেছি। আমি মহর্ষি অগস্ত্য, আমাকে বলো কিভাবে তোমাকে সাহায্য করতে পারি।
তখন রাজা অত্যন্ত খুশি হয়ে মাটিতে শুয়ে শুয়ে মহর্ষি অগস্ত্যের আরাধনা করতে লাগলেন এবং বললেন, হে মুনিবর, দয়া করে আমাকে এই জঘন্য খাদ্য থেকে এবং যে পাপের কারণে আমি এই কষ্ট পেয়েছি তার থেকে মুক্তি দিন, যাতে আমার অক্ষয় লোক প্রাপ্ত হয়। হে দেবর্ষি, আমি আপনাকে এই দিব্য অলঙ্কারটি অর্পণ করছি, কৃপা করে আমার প্রতি দয়া করুন। রাজার এমন দুঃখজনক কথা শুনে তিনি তার প্রতি করুণাবোধ করলেন। আর যখনই রাজা ওই দিব্য অলঙ্কারটি মহর্ষি অগস্ত্যের হাতে অর্পণ করার সাথে সাথে তার মৃতদেহ অদৃশ্য হয়ে গেল এবং তিনি সেই পাপ থেকে মুক্ত হলেন। তারপর মহর্ষি অগস্ত্যের অনুমতি নিয়ে তিনি সেই দিব্য বিমানে আরোহণ করলেন এবং ব্রহ্মলোক এর উদ্দেশ্যে রওনা হলেন। এইভাবে রাজা শ্বেত দান না করার পাপ থেকে মুক্ত হলেন। তারপর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি, এই প্রকার উচ্ছিষ্ট ভোজন করার কারণে বিদর্ভ দেশের মহারাজ ব্রহ্মলোকে থেকেও তৃপ্তি পায়নি এবং তাকে পৃথিবীতে এসে নিজের মাংস খেতে হয়েছিল। হে দেবর্ষি, এখন আমি আপনাকে ভোজন করার নিয়ম বলছি, মনোযোগ দিয়ে শুনুন। ভোজন শুরু করার আগে মাটিতে সামান্য পরিমাণ খাবার রাখতে হবে, যাতে কর্মের বন্ধনে আবদ্ধ সমস্ত দেবতা, পশু পাখি, রাক্ষস এবং ভূত, প্রেত, পিশাচ এবং পিতৃলোকে সকলের প্রাপ্তি হয়। যদি খাওয়ার সময় কোনো অতিথি আসে, তাকে স্বাগত জানাও, তাকে বসিয়ে দাও এবং অভ্যর্থনা জানাও। তারপর তাকে ভক্তি সহকারে খাবার খাওয়াও এবং বিদায় দাও। কারণ যে ব্যক্তি তার ঘরে থেকে হতাশ হয়ে ফিরে আসে, সে তার পাপের জন্য দায়ী হয় এবং তার পুণ্য কেড়ে নেয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, একজন বিবাহিত মহিলাকে তার বাড়ির অসুস্থ লোক, গর্ভবতী মহিলা এবং বৃদ্ধদের খাওয়ানোর পরই কেবল খাবার খাওয়া উচিত। এনাদের ভোজনা না করিয়ে যে নিজে আগেই ভোজন করে, সে ব্যক্তি শুধুমাত্র পাপই ভক্ষণ করে এবং সে ব্যক্তি নরকে যায়। যে ব্যক্তি স্নান না করে খায়, তার খাবার মল ভক্ষণের সমান হয়। যে শিশু এবং বৃদ্ধদের অংশ খায়, তার খাবার মলমূত্রের মতো হয়। আর যে বিনা দান করেই ভোজন গ্রহণ করে, তার ভোজন বিষের সমান হয়ে যায়। মানুষের কখনো দুরাচারী ব্যক্তির দ্বারা দেওয়া অথবা অন্যদের অপমান করে দেওয়া খাবার কখনো গ্রহণ করা উচিত নয়। মানুষের কেবল আগুনে পরিবেশিত খাবারের প্রথম অংশ উৎসর্গ করার পর খাবার খাওয়া উচিত। মানুষের একাগ্র চিত্ত দিয়ে খাবার খাওয়া উচিত। প্রথমে মিষ্টি, তারপর লবণ, টক আর অবশেষে তেতো এবং মশলাদার খাবার খাওয়া উচিত। ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে পূর্ব দিকে বসে খাবার খেলে একজন ব্যক্তি রোগ এবং মানসিক চাপ থেকে মুক্ত পান। অসুস্থ বয়স্কদের পূর্ব দিকে মুখ করে খাবার খাওয়া উচিত।
এতে তাদের স্বাস্থ্যের উন্নতি হয়, কারণ পূর্ব দিক সূর্য উদয়ের দিক এবং সূর্যদেব শক্তি, স্বাস্থ্য এবং দীর্ঘায়ু প্রদান করেন। যে ব্যক্তি শিক্ষা লাভ করতে চান তার উত্তর দিকে মুখ করে খাবার খাওয়া উচিত। এটি দেবী সরস্বতীর দিক। মনে রাখবেন, দক্ষিণ দিকে মুখ করে খাবার খাওয়া উচিত নয়, এটি মৃত্যুর দিক। এই দিকে মুখ করে খাবার খেলে আয়ু কমে যায়। ভাঙা পাত্রে খাবার খাওয়া উচিত নয়, কারণ এটি দুর্ভাগ্য আমন্ত্রণ জানায়। খাবার খাওয়া আগে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে খাওয়া উচিত। নোংরা থালায় খাওয়া জীবনের দুর্ভাগ্য বয়ে আনে। একাদশীতে কখনো তামসিক খাবার গ্রহণ করবেন না। একাদশীতে তামসিক খাবার অর্থাৎ মাংস খেলে মা লক্ষ্মী রুষ্ট হন এবং তার জীবনে দুর্ভাগ্য নেমে আসে। খাবার অপচয় অনর্থ বলে মনে করা হয়, তাই যতটা প্রয়োজন ততটুকুই খাবার গ্রহণ করুন। যদি কেউ আপনার সাথে খাচ্ছে তাহলে অন্য ব্যক্তি খাওয়া শেষ করার পর্যন্ত উঠবেন না, কারণ এতে পূর্বপুরুষেরা রাগ করেন। খাবার পর থালায় হাত ধোয়া অনুচিত বলে মনে করা হয়। থালায় হাত ধোয়া খাবারের অপমান। যারা খাওয়ার পর থালায় হাত ধোয় তারা নিম্নজনিতে জন্মায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, বিছানায় খাবার খাওয়া উচিত নয়। এটি করলে একজন ব্যক্তি বিভিন্ন ধরনের রোগে ভুগতে পারেন। মাটিতে বিছিয়ে রাখা মাদুরির ওপর বসে খাবার খাওয়া উচিত। খাবার সময় দিকে ধ্যান রাখা অনেক গুরুত্বপূর্ণ। যদি ভুল ভঙ্গিতে গ্রহণ করা হয় তাহলে ব্যক্তি নিম্নজনিত জন্মগ্রহণ করবে। অনির্দিষ্ট দিকে বসে বা ভুল দিকে মুখ করে খাবার খেলে নেতিবাচক পরিণতি হতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে কখনো এমন খাবার খাওয়া উচিত নয় যা কারো পায়ে পড়েছে বা পা দিয়ে অতিক্রম করেছে। এই ধরনের খাবার অপবিত্র হয় এবং পশুদের খাওয়ানো উচিত। অন্যদের পায়ে পড়ে থাকা খাবার খেলে মানুষের আয়ু কমে যায় এবং বিভিন্ন রোগের সৃষ্টি হয়। যদি খাবারে চুল থাকে তাহলে তা অবাঞ্ছিত বলে বিবেচিত হয়। যদি খাবারে চুল থাকে তাহলে তা কখনো ঈশ্বরকে প্রসাদ হিসাবে নিবেদন করা উচিত নয়। এই ধরনের খাবার ভূতের কাছে সহজলভ্য হয়ে ওঠে। ভগবান কৃষ্ণ বলেছেন যে অন্যদের জন্য পরিবেশিত খাবার খাওয়া উচিত নয়। যে ব্যক্তি অন্যদের কাছ থেকে খাবার চুরি করে বা কাউকে না দিয়ে তা গ্রহণ করে তার উপর দেবী অন্নপূর্ণা ক্রোধ করেন। সকলের সাথে খাবার ভাগ করে নেওয়া উচিত। অন্যদের ভাগ থেকে খাবার খেলে মানুষের সৎকর্ম নষ্ট হয়। পবিত্র আসনে বসে সূর্যের দিকে পূর্ব দিকে মুখ করে খাবার খাওয়া উত্তম। বিশ্বাস করা হয় যে পূর্ব দিকে মুখ করে খাবার খেলে খ্যাতি আসে এবং উত্তর দিকে মুখ করে খাবার খেলে সত্য আসে। হাত, পা এবং মুখ উভয় জল দিয়ে ধুয়ে তবেই খাবার খাওয়া উচিত। খাবারের পাত্র মাটিতে রেখে খাওয়া সর্বোত্তম বলে বিবেচিত হয়। শাস্ত্রে এই ধরনের খাবারকে উপবাসের সমতুল্য বলে বর্ণনা করা হয়েছে। একজন ব্যক্তির রাগ ছাড়াই খাবার খাওয়া উচিত। রাগের অবস্থায় খাবার খাওয়া খাবারের অপমান করে এবং অনেক রোগের জন্ম দেয়। মন অন্য কোথাও থাকলেও খাবার খাওয়া উচিত নয়।
রাগী মনে খাওয়াও অশুভ। জুতো পরে খাওয়াকে রাক্ষসী খাবার হিসেবে বিবেচনা করা হয়। মধ্যরাতে খাওয়া অশুভ বলে মনে করা হয়। ভেজা কাপড় পরে খাওয়াও অশুভ। অন্যদের জন্য পরিবেশিত খাবার কখনো খাওয়া উচিত নয়। দাঁড়িয়ে, ভাঙা পাত্রে, মাটিতে রেখে বা হাতে ধরে খাওয়া দারিদ্র্য ডেকে আনে। খাবার সময় বেদ পাঠ করা উচিত নয়। শাস্ত্র অনুসারে একজন মহিলার তার স্বামী খাওয়ার পরেই খাওয়া উচিত। স্বামী যদি বাড়ি থেকে দূরে থাকে, তাহলে স্বামীর ধ্যান করে খাওয়া উচিত। এতে স্বামীর আয়ু দীর্ঘ হয় এবং মহিলা একজন সুখী বিবাহিত নারী থাকে। শাস্ত্র অনুসারে স্বামীর আগে খাওয়া শুভ বলে বিবেচিত হয় না, এটি স্বামীর আয়ু হ্রাস করে। এছাড়াও বিষ্ণুপুরাণ অনুসারে স্বামী স্ত্রীর একসাথে খাওয়া উচিত নয়। এটি করলে তাদের মধ্যে ঝামেলা এবং বিবাদ হয়। অন্ধকারে বা আকাশের নিচে খাওয়া উচিত নয়। খাবার সময় মাথার উপরে ছাদ বা গাছের ছায়া থাকা উচিত। উলঙ্গ অবস্থায় খাবার খাওয়া অশুভ, জীবনে দুর্ভাগ্য বয়ে আনে। যানবাহনে বসে খাবার খাওয়া অনুচিত। বিছানায় বসে খাবার খাওয়া মানুষের আয়ু কমিয়ে দেয়। হাসতে হাসতে বা কাঁদতে কাঁদতে খাবার খাওয়া অশুভ। গলায় খাবার আটকে যাবার এমনকি মৃত্যুরও আশঙ্কা থাকে। আমাদের খাবার গ্রহণ করার সময় ধ্যান রাখতে হবে যে আমরা কি ভোজন করছি। আমরা কখনো যেন আমিষ জাতীয় খাবার গ্রহণ না করি। সবসময় নিরামিষ ভোজন গ্রহণ করতে হবে। এটাই হচ্ছে সর্বোত্তম খাবার। তাই বন্ধুরা, এভাবেই ভগবান শ্রীকৃষ্ণ দেবর্ষি নারদকে খাবার খাওয়ার গুরুত্ব জানিয়েছেন। গল্পটি কেমন লেগেছে তা কমেন্ট করে আমাদের জানান। তথ্যটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের সবাইকে ধন্যবাদ।